নমস্কার বন্ধুরা, তো আজকে ব্লগিংটা শুরু করলাম সকালবেলা ছাদে গিয়ে। প্রত্যেক দিন তো ঘরের কাজকর্ম দেখায়, তো কাজকর্ম সবাইকার দেখতে ভালো লাগে না, তার জন্য ছাদে গিয়ে কালকে রাত্রেবেলায় প্রচুর জল হয়েছে, বিকেল থেকে প্রচুর মেঘ ধরেছিল, কালকে মঙ্গলবার ছিল, তো আজকে সকালবেলা ওই জন্য মাটিটা ভেজা আছে, ওই জন্য মাঠের থেকে মাটি আনলাম। মাটি এনে গাছের পরিচর্যাগুলো একটু করে নিই। তো এক বালতি মাটি আমি প্রথমে এনেছিলাম, তারপর ভাবছিলাম কি ভিডিও শেয়ার করব, কি ভিডিও দেওয়া যায়, তার জন্য আমি চলুন ভিডিও টপিক পেয়ে গেছি। ভিডিও টপিক পেয়ে আপনাদের শেয়ার করতে শুরু করে দিই। তো আমি চলে এলাম মাঠে, আমার বাড়ির সামনে থেকেই একটা মাঠ আছে। তো মাঠে এসে দেখছি কি ভয়ঙ্কর সাপ, বাপ রে বাপ, অনেক বড় সাপটা আর অনেক মোটা ছিল। তো মাঠ থেকে ভয়ে অনেকটা দূরে চলে গেলাম, সেখান থেকে আমি মাটি নিতে শুরু করলাম। এখান থেকে আগে দেখুন আমি এক বালতি মাটি নিয়ে গেছি,
টাকার দরকার পড়লে
তখন আমি অতটা সাপটা লক্ষ্য করিনি। এখন আমি আসার পরে দেখছি, তা আবার ক্যামেরাতে দেখলাম, ক্যামেরা করতে গিয়ে, না হলে হয়তো দেখতেই পেতাম না।
পকেটে 10,000 টাকা চাই।
এখান থেকে মাঠের মাটিটা কিন্তু খুব তেজের হয়, কারণ আমাদের এখানে মাঠে 12 মাস 30 কাল চাষ হয়, যেহেতু চাষিবাসী গ্রাম, আর চাষ হয় বলে মাটিটা কিন্তু খুব উর্বর থাকে। আর এঁটেল মাটি আমাদের এখানে, চিপচিপে মাটিটা, বালির ভাগটা খুব কম, আর কাদার ভাগটা তো প্রচণ্ড পরিমাণ বেশি। তো আমি বালতি ভর্তি করে দু বালতি মাটি নিয়ে যেয়ে ছাদে তুলবো, ছাদে তুলে আমি দেখব কি গাছ লাগানো যায়। এখন মাটিটা সংরক্ষণ করে রাখি, নাহলে কিন্তু মাটিটা শক্ত হয়ে যাবে। চট করে মাটি মাঠ ছাড়া কিন্তু এখানে পাওয়া না যাওয়াই বলাই ভালো। তো এখন দুটো বালতি করে আমি এখন ছাদে নিয়ে যাব মাটিটা। তো বালতিটা করে মাটিটা এখন ভর্তি করে হাতে করে, কোনো কোদাল লাগেনি, দেখুন আমি আঙুলে করেই কেমন মাটিটা তুলে নিতে পারছি। মাটিটা এতটা নরম হয়েছে, কদিনই পরপর জল হচ্ছে তার জন্য মাটি। আর আমার বাড়ির সামনে যে পিচের কাজ চলছে সেটা কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। দেখুন আমার বাড়িটা সামনেই, বেশি দূরে না। তো মাটিটা নিয়ে নিচ্ছি, এই মাটিটা নিয়ে আমাকে ছাদে উঠতে হবে, তাই একদম চুর চুর করে বালতিটা ভর্তি করলাম। দেখুন সকালবেলাতে পিচের মেশিন চালু করে দিয়েছে, আর ওই যে পিচ গলানোর জিনিসটা নিচে পড়ছে আগুনের সঙ্গে, আর এদিকেও পিচ গলানো শুরু করেছে। ওইদিকে লোকগুলো রান্না বান্না করছে, আর এই যে এখানে সেই গিটি আর পিচ দিয়ে গলিয়ে সেই মেশিনটা, আর এগুলো করে ঠেলে ঠেলে পিচগুলো নিয়ে যেয়ে ঢালছে রাস্তাতে। তো চলে এসছি এখন, এটা গিটিটা ঢালা আছে। এখন চলে এসছি আমার বাড়ির সামনে, লোকগুলো জামা কাপড়গুলো কেচে এখানে ইট গাদালে মেলে রেখেছে। তো চলুন এখন মাটিটা নিয়ে আমি যাব ছাদে। ঘরের কাজগুলো ঘরের কাজগুলো প্রায় আমার হয়েই গেছে। দেখুন মাঠের মাটিতে আমার কি অবস্থা হয়েছে জুতোটা। এখন এই জুতো পরে ছাদে যাওয়া চলবে না, যেহেতু ঘরের ভিতর দিয়ে আমার যেতে হয়। তো দেখুন আমার রাস্তার সামনে যে গাছগুলো, সেগুলোতে কত ভেন্ডি, কত কাল্লা ধরেছে। গেঁদা গাছে দেখছি আবার একটা ফুলও এসছে এই বর্ষার সময়তে। কাল্লাও কিন্তু অনেকগুলো বড় হয়েছে। এই 4 দিন আগে 4টে কাল্লা আমার ভাসুরকে দিয়ে পাঠালাম। আবার দেখছি কাল্লাগুলো বড় হয়েছে, তাও রাস্তা হচ্ছে বলে সামনেটা খানিকটা কেটে দিয়েছে, তাহলে মাটিটা প্রায় অনেকটাই ছিল। যেহেতু রাস্তার জায়গা, আমার কিছু করার নেই আর বলারও নেই। জানি না এইটা কতটুকু রাখবে, আমার ঘরের দেওয়াল ঘেঁষিয়ে না রাস্তা কেটে দেয়। স্থলপদ্ম গাছটাও কিন্তু জল পেয়ে একটু একটু করে এগোচ্ছে। তো চলুন এখন রুম থেকে ছাদের সিঁড়িতে উঠতে শুরু করে দিয়েছি। বালতিটা ভারী লাগছে, তাই ছাদের সিঁড়িতে একটা একটা করে রাখছি আর একটু একটু করে উঠছি। এখন মাটিটা আমি নিয়ে চলে এসেছি ছাদে। দেখুন কালকে রাত্রেবেলা জল হয়েছে, আমার একটা নাইটি তুলতে ভুলে গেছিলাম, সেটা রয়ে গেছে। তো এখন আগেই যে মাটিটা এখানে সোলার একটা ট্রে ঢেলে রেখেছি, এই মাটিটাও সোলার ট্রেটাতেই ঢেলে নেবো। এগুলো আমার ঘরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো সোলারটা আমি দুটো রেখে দিয়েছিলাম গাছ লাগানোর জন্য, যেহেতু ছাদে গাছ লাগানোর জন্য অনেক কিছু দরকার হয়। তো দেখুন জল হয়েছে, কাদা হয়ে আছে চারদিকে। এখন মাটিটা নিয়ে রেখে দিলাম। বিকেলবেলায় ভাববো কি গাছ লাগাবো, কারণ এখন প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে আর জামা কাপড়গুলো প্রচুর কাচতে হবে, হাতে কাদা লেগে গেছে। কালকে দেখুন তেঁতুলগুলো রেখে দিয়েছিলাম, আমি কিন্তু ভুলে গেছি, রাত্রেবেলায় ছাদে ওঠা হয়নি। তো এখন আমি এঁটেল মাটিটা ধুয়ে নেবো ভালো করে। ছাদে আমার ট্যাঙ্কিতে কল তো লাগানোই থাকে, এইখানে এখন হাতটা লগাড় লগাড় ধুয়ে নিচ্ছি। তেঁতুলগুলোর মনে হয় ইয়াটা নষ্ট হয়ে গেল। তেঁতুলগুলো আমার ঠাকুরের বাসন মাজার জন্য, তার জন্য নিচে রাখিনি। যেহেতু আমার দুটোই রুম, তো রুমে সেরকম কোনো পজিশন নেই যে যেখানে জিনিসগুলো নামিয়ে রাখতে পারবো, তার মধ্যে কোনো মন্দে রাখি। এই যে খাড়গুলো পুরো নষ্ট হয়ে গেছে, যে তেঁতুলের যে একটা তেলতেলে ভাব থাকে, তো যতটা থাকবে থাকবে, বাকিটা শুকিয়ে আমি আজকে তুলে নেবো। ঠাকুরের বাসন মাজা চলবে, কিছুদিন পরেই আমার ঠাকুর পালি। তো এখন আমি জামা কাপড়গুলো তুলে নিই যেগুলো রয়ে গেছে, যেগুলো ভুলে গেছি তাড়াতাড়ি করে। কালকে মেঘটা প্রায় 4:30 থেকে এসছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে আর ছাদে ওঠা হয়নি। তখন আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচকে চলে যাব, নিচে কেচে নেবো। নিচেও প্রচুর জামা কাপড় আছে, প্রচুর জামা কাপড় এগুলো আমি কেচে নেবো। বাথরুমে অনেক জামা কাপড় জড়ো হয়ে আছে, যেহেতু তিনবার চারবার করে আমাদেরকে জামা কাপড় ছাড়তে হয়। সকালবেলা ঠাকুরের কাজ থাকে, তারপর আবার রান্নার কাজ থাকে, তারপর তো বিকেলবেলায় তো ছাড়তেই হয় ঠাকুরের কাজ আবার করার জন্য।
তো এখন আমি জল চালিয়ে নিলাম, আস্তে আস্তে করে কেচে নেবো। একটা হাতে তো কাঁচা দেখানো যাবে না, তার জন্য যতটা পারছি শেয়ার করছি। যখন আমি ট্রাইপডটা কিনে নেবো তখন আমি কিন্তু সব কিছু শেয়ার করতে পারবো। ট্রাইপডের স্ট্যান্ডটায় দাঁড় করিয়ে ফোনটা রেখে পরে। আর এখন একটা হাতে করে ক্যামেরা করছি, যেহেতু সেলফি স্টিকটা কিনে ভেঙে গেছে, ওটা ফোনটা নিতে পারছিল না, পড়ে যাচ্ছিলো। তো এখন দু বালতি বড় বড় বালতির কাচতে আছে, একটা একটা করে জিনিস আমি ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে আবার কেচে নেবো। তো এখন ফোনটা রাখছি, কাঁচা হয়ে গেলে দেখাবো। তো কাঁচা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে এখন। কাঁচা হয়ে যাওয়ার পর এখন চলুন ছাদে বালতিটা ভারী হয়ে গেছে, তার জন্য আবার সেই একইভাবে নিয়ে যাচ্ছি, একটা একটা করে সিঁড়ি উঠছে আর একটা একটা করে নামাচ্ছি। এবার কাপড় জামাগুলো জল ঝরিয়ে ভালো করে মেলে নেবো। আজকে কিন্তু আমি বিকেলের আগেই কাপড় জামাগুলো তুলে নেবো, তা না হলে কিন্তু প্রচণ্ড রোদে কাপড়গুলো না শুকিয়ে যাবে, ফের তো কালার হয়েই যাবে। তার সাথে সাথে কিন্তু যদি ঝড়টা চলে আসে তো তাহলে উড়িয়ে নিয়ে চলে যাবে লোকের ঘরে, আর লোকের ঘরে জিনিস পড়ে যাওয়া ভালো না। যেহেতু আমাদের পাড়া বাকুলে ঘর, একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি লাগোয়া থাকে। তো দেখুন তুলসী গাছের চারাগুলো কিন্তু উবড়িয়ে ফেলে দিলাম, নিচে যেহেতু বড় বড় তুলসী গাছ হয়েছে, রজনীগন্ধা গাছগুলোকে বাড়তে দিচ্ছিল না। তিনটে ছিল তুলসী গাছ বড় বড়, তো শিকড় সমেত উবড়ানো গেল না। আরও কদিন জল পড়ুক, তারপর যদি পারি তো তুলে নেবো। এঁটেল মাটি শীট হয়ে খুব জোর বসে গেছে শিকড়গুলো, এগুলো এখন আমি বালতি করে নিচে নিয়ে যেয়ে জলে ফেলে দিয়ে আসবো। যেহেতু তুলসী গাছ জলে ফেলতে হয়, আজকে বুধবার ফেলে দিলে অসুবিধে হবে না, বৃহস্পতিবারে ফেলতে নেই কালকে, তার জন্য আমি দিয়াতেই ফেলে দেবো। কাপড় জামাগুলো কিন্তু আমার মেলা হয়ে গেছে।
ওখানে হালখাতায় কত মিষ্টি দিয়েছে দেখো, এই যে মতিচুরের লাড্ডুটা খেয়ে নিয়েছে,
এবার আমার মেয়ে গেছিলো, হালখাতা ছিল মঙ্গলবার দিন, তো বিকেলবেলায় জল পড়ার জন্য যেতে পারেনি, তো বুধবার আজকে সকালবেলায় যেয়ে হালখাতার জিনিসগুলো নিয়ে এসছে।
কত মিষ্টি দিয়েছে।
আর আমি দোকান থেকে এই যে এই জিনিসগুলো নিয়ে আসলাম, 160 টাকার জিনিস, বাপরে বাপ কী জিনিসের দাম বেড়েছে। তো বাজারে বলছি আমাদের সামনে দোকান আছে, সেখানে মাংস নিয়ে আসলাম। সামনে বলতে প্রায় হাফ কিলোমিটার যেতে হয় সাইকেলে করে। আর দুয়ারে মাছ বিকতে এসেছিলো, একটা চারাপোনা মাছ আমি নিয়ে নিলাম। মঙ্গলবারের পরের দিন কিন্তু মাছ দিয়ে ভাত দিয়ে পান্না করতে হয়। তো এখন আমি এই যে ভাত, মাছ, ডাল এগুলো সব আর একবার গরম করে নেবো। এগুলো কালকে রাত্রেবেলায় করে রেখেছিলাম, পান্তা ভাত খেতে হয়, তো জল দিয়ে আর পান্তা ভাত খেলাম না, পান্তা ভাত আর মাছ দিয়ে মঙ্গলবারের পান্না করতে হয়, মানে বুধবার দিন।
তো পান্তা ভাত হলেও কিন্তু আমি গরম করে নেবো, গরম ছাড়া ভালো লাগবে না। কালকে যেহেতু জল হয়েছে ওয়েদারটা এখন নর্মাল আছে। এখন ভাতগুলো আমি ভালো করে গরম করে নিচ্ছি, জল ঢেলে আমি ভাতগুলো রাখিনি, অমনি শুকনো রেখে দিয়েছিলাম, ঝরঝরে হয়ে গেছে ভাতগুলো। আর ডালটাও পোস্তটাও গরম করে নিলাম। এবার মাছটা ভেজে নেবো। মাছটা ভেজে নিয়ে পরে মাছ ভাজা দিয়ে ডাল পোস্ত দিয়ে এখন জল খাবারটা খাবো। দুপুরের আবার মেনু এই যে চিকেন আনলাম, চিকেন আলুর ঝোল আর ভাত হবে। তো এভাবেই আমি রান্না করে নিই, তিন বেলা তিন রকমের রান্না। জলখাবারের রান্না কেউ দুপুরবেলায় খায় না, দুপুরের রান্না কেউ রাত্রেবেলা সেরকম খেতে খোঁজে না। আবার তো সন্ধ্যেবেলায় তো রান্না করাই থাকে। তো একটা মেয়ের আর একটা আমার, দুজনকার এখন দু পিস মাছ ভাজা। আর এটাতে কিন্তু আমি আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, যেহেতু পোস্তটা কম আছে তো ওইটুকু পোস্ত দিয়ে মা মেয়ে দুজনকার হবে না, একটু আলু ভাতে চাই। আলু ভাতে ছাড়া আমি আবার ভাত খেতে পারি না, তো তার জন্য আলু ভাতে বানিয়ে নেবো। তো সিটিটা কিন্তু আমি এরকমভাবে খুলে নিই প্রেশার কুকার থেকে। আগে প্রেশার কুকারে এই হ্যান্ডেলটা আমি খুলে নিই, তারপরে প্রেশার কুকার থেকে সিটিটা ওভাবে বার করে নিই, তুলে পরে সিটিটা। আর আজকাল সবটা তুলে দিতে নেই, এটা কিন্তু ক্ষতিকর হতে পারে। দু মগ জল ঢেলে দেওয়া যায় কিন্তু কুকারটাতে। তো হয়ে গেছে আলুগুলো সেদ্ধ। এখন জল ঝরিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেবো। তাহলে এই যে মাছের পিসটা যেটা আছে সেটাকে কিন্তু আমি সাবান দিয়ে একটু ভেজে নেবো, নাহলে কিন্তু আঁশটানি গন্ধ ছাড়বে। আর একা হাতে কাজ মানে হড়বড়িয়ে তাড়াতাড়ি করে এত জলদি করে কাজগুলো করতে হয় যে মাথাটাই আমার খারাপ হয়ে যায়। একা হাতে দোকান বাজার রান্না বান্না সব দিকটা টোটালি। এবার মেয়ে প্রাইভেট থেকে যখন আসে তখন একবার খেতে দাও, এসে গেছে সঙ্গে সঙ্গে 7টার সময়, আবার তারপরে একবার 10টার সময় খেতে দাও, তারপরে আবার দুপুরবেলার তো রান্না আছে। তো 7টার সময়তে এসে বলে চকোস আর দুধ দিয়ে দাও খেয়ে নেবো। তারপরে আবার 10টার সময় ওর ভাত না হলে চলে না, 10টার সময় ওকে ভাত দিতে হয়। আগে কিন্তু মাঝখানে 11টার সময় তো এক গ্লাস করে দুধ খাচ্ছিল বোর্নভিটা দিয়ে, এখন যেহেতু 12 বছর বয়স হয়ে গেছে সেটা আর দিই না।
ঘর আসুন।
এবার আমি আলুগুলো ঠেসে নেবো, আর ভাপটা বেরিয়ে যাক, পাখাটা চালিয়ে দেবো।
হ্যাঁ,
ততক্ষণ কিন্তু আমি মাছগুলো ভালো করে ভেজে নেবো।
কি
অনেকগুলো কাজ একসঙ্গে গোছাতে গোছাতে আমার যেমন হাঁপার মানে হ্যাস ফ্যাস ধরে যায় আর কি।
যাচ্ছি?
তো মাছগুলো একদিকে ভাজা ভাজা হচ্ছে। আর দেখুন আমার শাশুড়ি মা ডাকছে, তো দরজা থেকে ছুটে যায়, কি বলছে
হ্যাঁ,
ওই যে জানলার উপর চাবি তালা দুটো তো রেখেছে।
দেখি। প্রচণ্ড রোদ বলে কপারটা দিয়ে রেখেছি,
কোনটা?
এখানটা
কপারটা খুলতে এখন সময় নেই, কারণ এখন
ওটা নষ্ট হয়ে গেছে,
বলছি একবার খুলতে তালা।
মাছগুলো পুড়ে যাবে। কি বলছে দেখি, তারপরে কপারটা খুলে পরে আসবো।
কলটা চালিয়ে দিচ্ছিলেন।
আর আমি সবসময় চাবি দিয়ে রাখি, বাইরের রাস্তার লোকগুলো আমার দুয়ার গোড়াতেই কাজ করছে, যেহেতু মেয়ে ছেলে একা থাকে। তো আমার শাশুড়ি মা বলছে বৌমা জল শেষ হয়ে গেছে, জল চালাও টপ করে। তো ওনার ওইদিকেও কিন্তু কল আমিই করে রেখেছি আমার ঘরের দেওয়ালে।
ওখান থেকে শাশুড়ি জল নিয়ে নেবে, ওর ঘরের সামনেই কল আমার দেওয়ালটাতে।
প্রচুর শুয়ে আছিস, একটু জলটা ভরতে পারিস তো?
তো
আমি তো না হয় পড়ে, তুই একটু ভরে নিতে পারিস তো।
এই যে বালতি নিয়ে চললাম, আমিও আমার জলগুলো ভরে নিই। এখানে কিন্তু কাশতে অনেকগুলো রেখেছি আরও, সেগুলো আমি পরে কেচে নেবো। এখন কোনো মতে জলটা নিয়ে নিই, যেহেতু লাইনটা দুবার তিনবার চালানো জিনিসটা ভালো না। ওদিকে শাশুড়ি মা জল নিচ্ছে, তাহলে কেন আমি আবার জল নেবো না, তাহলে আবার আমার পরে চালাতে হবে। ওই জন্য জলটা কিন্তু আমিও ভরে নিচ্ছি।
চালিয়ে দিয়েছি জল।
আর এত বড় বালতিটা, পুরো বালতিটা আমি নিয়ে যেতে পারবো না, যেহেতু মার্বেলটা এমন স্লিপ কাটবে আমার পা ভেঙে যাবে। তো হাফ বালতি প্রথমে এখানে নিয়ে যাব, তারপর আবার একটা বালতি রাখা আছে, সেই বালতিটা ভরে নিয়ে এই বালতিটা যেয়ে ফুল ভর্তি করে দেবো। এখন চলুন এই বালতির জলটা কোনো মতে রেখে দিয়ে আসি। ঘরটা খুব স্লিপ কাটে, যেহেতু পা ভিজে আছে, তাই বড় বালতিতে এক বালতি নিয়ে আসলাম না, পড়ে যাওয়ার চান্সটা খুব বেশি ঘরটাতে। এবার এই বালতিটা ধুয়ে নিয়ে এক বালতি জল নিয়ে এসে ততক্ষণে মাছ ভাজাটা দেখে গেলাম কতটা কি হলো, ধরে গেল কিনা। তো আর ছুটাও চলবে না, আস্তে আস্তে একদম পা টিপে টিপে যেতে হবে। আর ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যাবে তার ভয়েও কিন্তু আমাকে তাড়াতাড়ি করে তাও একটু করে নিতে হচ্ছে। এই বালতিটা এখন এক বালতি জল নিয়ে গিয়ে ওই রান্নার কালো বালতির জলটায় ঢেলে দেবো। তো হয়ে গেছে এটাও ভরতে। আমার এই ঘরগুলো নতুন প্লাস্টার হয়েছে আর নতুন মার্বেল বসেছে, এখন রং সেরকম করা হয়নি। যে রুমটায় রান্না করি আর থাকি সেই রুমটাতেই এখন শুধুমাত্র রং করা আছে। তো চায়ের কাপ আর থালাটা কিন্তু আমার ধুতে বাকি আছে। একটু আগে আর একটু চা খেয়ে নিলাম। তো আমি এখন জলটা ভরে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে নিয়ে কমিয়ে দিয়ে গ্যাসটা আমি চলে যাচ্ছি। জলের বোতলে জলগুলো ভরতে হবে, তা না হলে কিন্তু জল আর ভরতে পারবো না। বাইরের কল থেকে জল আনতে হবে। বাইরের কলের জলটা খুব একটা খেতে ভালো না, আর আমার পেটের প্রবলেমও হয় বাইরের কলের জলটা খেলে। সাবমার্সিবলের জলটা কিন্তু আমাদের খুব ভালো, খুব স্যুট করে গেছে আমার। তো বোতলের জলগুলো ভরে নিই। আর আমার এখানে কলটা কিন্তু পাল্টাতে হবে, তা না হলে ডাইরেক্ট কলটা আমার শাশুড়ি মায়েরটা আমি খুব সুন্দর করে দিয়েছি, আর আমার এখানের কলটা কিন্তু আমি মিস্ত্রিকে বলছি, মিস্ত্রি আসছে না। কলটা এখানে আমারও সিস্টেমটা ভালো করতে হবে, তাহলে তাড়াতাড়ি করে আমি ঠিকঠাক করে জলটা ভরতে পারবো। তো চলুন এখন একটা যেহেতু হাতেই আমি সব কাজ করছি, বোতলটা রাখি, মাছ ভাজাটা না হলে পুড়ে যাবে। তার মধ্যে দেখছি আরও কোথাও বোতল আছে কি না। না বোতল নেই, ফ্রিজে বোতলগুলো পুরো লোড হয়ে আছে। যাই বোতলগুলোকে ভরা হয়ে গেছে, নিয়ে চলে আসি, ঢাকা দিয়ে দিই। তারপরে আবার ওই দিকের কাজগুলো করবো। আবার ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যাবে, তার দিকেও কিন্তু মাথাটা রাখতে হবে, তা নাহলে কিন্তু ট্যাঙ্কির জল অনেকক্ষণ ধরে পড়তে থাকবে। আর আমার যেহেতু সব ট্যাঙ্কিতে জলটা পড়ে, তো সব ট্যাঙ্কি ভর্তি হয়ে গেলেও মুশকিল হয়ে যাবে, যেহেতু বর্ষাকালের দিন। বর্ষাকাল না হলেও এখন কদিন ছাড়া ছাড়াই প্রায় জল পড়ছে, আর জল বেরোবার আমার বাইরে জায়গা নেই। যখন বোতলগুলো ঢাকনাগুলো লাগিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেবো।
কালকে মঙ্গলবার ছিল বলে ফ্রিজটা আমার পরিষ্কার করে রাখা আছে। তো এখন দেখি মাছ ভাজাটা কতদূর হলো। মাছ ভাজাটা প্রায় হয়েই গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার আলু ভাতের জন্য। তো মা মেয়ের জন্য এখন মাছটা তুলে নেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এত হড়বড়িয়ে তাড়াতাড়ি করে কাজ করা অসম্ভব হয়ে যায়, কী করবো, তার মধ্যে করে দিতে হয়। এই মাছের তেলটাতে কিন্তু আমি চিকেনটা ভেজে দেবো। চিকেনটা যদি আমি বেশি না মানে ভেজে যদি না রাখি তো রান্নাটা করতে আমার একটু দেরি হবে, তো তখন তো চিকেনটা কিন্তু গন্ধ ছেড়ে যাবে। যেহেতু গরমকাল, তো প্রচণ্ড গরম, রাত বিকেলবেলা কি জল হলেও কিন্তু প্রচণ্ড গরম লাগছে। তার জন্য আমি চিকেনটা দিয়ে এখন চিকেনটা ভেজে রেখে দেবো। এদিকে শাশুড়ি মা চিৎকার করছে, বৌমা জল ভর্তি হয়ে গেছে, তাড়াতাড়ি সাবমার্সেল বন্ধ করো। সাবমার্সেলটা বন্ধ করে দিলাম। এই দেখুন এখানে জল পড়ছে, বালতি পাততে ভুলে গেছি। বালতি পাতলে এক বালতি জল হয়েছে, তো গাছের গোড়ায় জলটা দেওয়া চলতো। তাড়াতাড়ি করে আর পাচ্ছি না মাথা ঠিক রাখতে, এদিক কড়াইটা পুড়ে যাবে, তার জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ছুটেছি। এখন চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে পরে আমি তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। নুন হলুদ দিয়ে আমি চিকেনটা ভেজে রেখে দেবো। তারপর আমি রান্না করব খানিকক্ষণ বাদে। আগে জলখাবারটা খেয়ে নেবো। জলখাবারটা না খেলে সেই কালকে দুপুরে মানে মঙ্গলবার দুপুরে ওই ভাত চাল দিয়ে খেয়েছি আর কি, পোস্ত মুড়ি চিড়ে কিছু খেতে পারিনি। সেই দুপুরের খাওয়া আর আজকে এতক্ষণে খাবো জলখাবার 10টার সময়তে। সময়টা অনেকটা রাত্রেবেলায় জল ঝরে কিছু খেতে ভালো লাগছিল না, শরীরটা একটু গোলমাল লাগছিলো, তার জন্য না খেয়ে শুয়ে পড়েছিলাম। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে চিকেনটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে রেখে দেবো। তো একটা হাতে ভিডিও দিতে ডিস্টার্ব হয় ঠিকই, আপনাদের দেখতেও ডিস্টার্ব হয়, তার মধ্যে একটু হেল্প করবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে কি ভিডিও করার উৎসাহটা জাগে। সবাই সবাইকার ভিডিওগুলো এভাবে কিন্তু আমরা তাহলে দেখব। আর চিকেনটা এই নুন আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, ভাজা ভাজা হোক। একটা হাতে কাজ করছি ঠিকই, কিন্তু একটা কাজ না, চারিদিকে ছুটে ছুটে সব দিকে কাজগুলো ম্যানেজ করতে হচ্ছে। তার মধ্যে মেয়ে কী করছে সেটাও লক্ষ্য রাখতে হচ্ছে। ছটফটে বাচ্চা আমার। তো আলুগুলো যে ঠেসে রেখেছিলাম কিন্তু দেখুন ভাপটা বেরিয়ে ঠান্ডা হয়ে গেছে, গরমটা কিন্তু আর নেই। এবার আলুর চোখাগুলো এখান থেকে বার করে নেবো। তারপরে জিরা লঙ্কা তেল আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নেবো। আর ভাতটা দিয়ে খেয়ে নেবো। এবার ভাতটাকে বেড়ে নিতে হবে, যেহেতু 10টা বেজে গেছে, খাবার টাইম পেরিয়ে যাচ্ছে। আর একা হাতে কাজ বাগাতে বাগাতে আমার নাজেহাল হয়ে যাচ্ছে। যেহেতু খাবার বেড়ে নিয়েছি, না খেলেও কিন্তু কেমন লাগছে। আর চান বন্ধুরা আমার সকালেই হয়ে যায়, আপনারা তো জানেন। আজকে 7টার সময় তো আমার চান হয়ে গেছে।
জিনিসগুলো আমি কাঁচা ধোয়া করে আগেই চান করে নিয়েছি, নাহলে ভিজে যায়, প্রচণ্ড গাগুলো ভিজা কাপড়ের গন্ধ ছাড়ে, যেগুলো একদমই ভালো লাগে না।
পুচু পুচু, চট করে খাবার রেডি, চট করে খাবার রেডি, চলে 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 চলে
তো মেয়েকে এখন আমি খেতে দিয়ে দিই। মেয়ে জানালা কপাট সব বন্ধ করে বসে আছে, বাইরে পিচ গলাচ্ছে, পিচের রাস্তা হচ্ছে, প্রচণ্ড গন্ধ ছাড়ছে আর গোটা ঘর একদম ধোঁয়াতে ভর্তি হয়ে যাচ্ছে।
উঠ। মাছ তো খেতেই হবে,
তার জন্য আমি রান্নাঘরের দরজা জানালাগুলো দিয়ে রাখছি যাতে পিচের গ্যাসটা ঘরে না ঢুকে, তাহলে কিন্তু শরীরে গোলমাল হতে পারে।
মাংস দুপুরবেলায় খাবি, এখন মাছ খেয়ে চলে আয়, চলে আয়, চলে আয়।
তখন দেখুন আমি আবার যে অতগুলো বাসন ছিল জলখাবারের রান্নার, অতগুলো বাসন দিয়ে গ্যাসের স্ল্যাব পরিষ্কার করছিলাম, জলটা কিন্তু বেসিনে জমে গেছে। বেসিনটা আমার যে খালটা করেছে সেই খালটা থেকে ওই দিকটা আমার উঁচু, তার জন্য জলটা এখানে জমা রয়েছে। মাঝে মধ্যে গিয়ে ঘরের পিছনে আমাকে বেসিনের পাইপটা ঠিক করতে হয়, তারপরে জলটা আবার যায়। এটা কিন্তু খুব ডিস্টার্ব হয়। তো হাঁড়ি নিয়ে এখন আমি গরম ভাত পোস্ট করে দিচ্ছি, যেটা দুপুরবেলায় খাবো। আর জল খাবারটা কিন্তু আমার মা মেয়ে মিলে খেয়ে নিয়েছি, যেই মাত্র জলখাবারটা নিয়ে গেলাম। এবার আমি এই কাপটা 2 কাপ চাল আমি নিয়ে নেবো। 2 কাপের বেশি নেবো না, কারণ 2 কাপের বেশি নেওয়া মানে ভাতগুলো অনেকগুলো হয়ে যায়। আর চালটা যেহেতু অনেকটা দামি চাল, ফেলতেও কেমন লাগে, কষ্ট লাগে, যেহেতু স্বামী অনেক কষ্ট করে রোজগার করে। আর আমি এখন কিচ্ছু করতে পারি না, আমি শুধুমাত্র এখন হাজব্যান্ডের উপরে ডিপেন্ডেড। তো আপনারা যদি সাহায্য করেন আমি নিজের পায়ে কিন্তু নিজে দাঁড়াতে পারবো। তখন হাজব্যান্ডের চাকরির উপরে কিন্তু সংসারটা আমাদের নির্ভর। আর ঘর দুয়ারও করেছি ওনার রোজগারে সম্পূর্ণভাবে জায়গা কিনে। তো এখন আমি চালগুলো ভালো করে ধুয়ে দেবো। কাপে চাল কিছুটা লেগেছিলো, যেহেতু কাপটা ভিজা ছিল তাড়াতাড়ি করে নিয়ে চলে গেছি, তার জন্য ভালো করে কাপটা ধুয়ে নিলাম, তাহলে চালটা কিন্তু নিচে পড়ে গেল না। এবার ভালো করে চালটাকে ধুলাম, চাল ধোয়ার জলটা কিন্তু আমি ফেলে দেবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো। তার জন্য আমি মগে রেখে দিচ্ছি জলটা। এতে জলটা মগে রেখে দিয়ে পরে আমি চালটা আর একবার ধুয়ে নিলাম। এবার ভাতটা বসিয়ে যাব আমি বেসিনের ওদিকে জলটা ফেলতে। তো জলটা ছড়িয়ে নিয়ে আমি এখন হাঁড়িতে ডাইরেক্ট চালটা ফেলে দিচ্ছি। তো দুপুরবেলায় আমি খাবার নিয়ে নিয়েছি, দুপুর 1টা বেজে গেছে। চিকেন আলুর ঝোল আর ভাত, এই ছিল আজকের আমার রুটিন। এই পর্যন্তই দেখালাম, আর বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।